আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে কটনের রেডি থ্রি পিসের কালেকশনে, যেগুলো একদম লেটেস্ট একটা কালেকশন। এবং আজকের ভিডিওতে প্রত্যেকটা এই রেডি করা থ্রি পিস কালেকশনের মধ্যে আপনাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, প্রত্যেকটার মধ্যে সাইজ থাকবে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকায়। অনলি চোদ্দোশো টাকায় থাকবে অরিজিনাল বিনসাইদের কটনের রেডি করা থ্রি পিসের কালেকশনগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে, ইভেন এটার গলার প্যানেলটার মধ্যে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার গলার প্যানেলটা সম্পূর্ণ ম্যাচিং এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস গলার প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে একটা কাজ করা থাকবে। এবং এটা রেডি করা থ্রি পিসের কালেকশন থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এবং এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ স্টিচ করা একটা প্যান্ট থাকবে এবং দোপাট্টা থাকবে বিশাল বড় দোপাট্টা, এবং দোপাট্টার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দোপাট্টা থাকবে। এবং সাইডের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, প্লাস কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এটার দুই পাশের বর্ডারে কিন্তু সেম ওয়েতে কাজ করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পাবেন। মাত্র চোদ্দোশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনটা। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন স্টক অ্যাভেলেবেল আছে। অবশ্যই আপনারা যারা এই কালেকশনগুলো নেবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে। এটা দেখেন, এটাও খুব সুন্দর স্মার্ট একটা ডিজাইন। ইভেন এটার গলার প্যানেলটা দেখেন, একদম ওপরের প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, দোপাট্টাও খুবই সুন্দর, সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ করা পাবেন, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টা, এবং এটা হচ্ছে প্যান্ট, মাত্র চোদ্দোশো টাকায়। এটার কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে কফি কালার। এটা কফি কালারের মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এবং এটার গলার প্যানেলের কাজটা দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। অবশ্যই আপনারা যারা রেডি থ্রি পিসের কালেকশন নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের রেডি ড্রেসের শোরুমের মধ্যে আপনাদের জন্য রেডি থ্রি পিসের, রেডি টু পিসের প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে। এবং অনলাইনের মাধ্যমে যারা কেনাকাটা করতে চান সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে। এবং এটা অরেঞ্জের মধ্যে খুবই সুন্দর অরেঞ্জ টাইপ একটা কালার, গলার প্যানেলটা দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে এখানে, সম্পূর্ণ ইউনিক। এবং এটা হচ্ছে প্যান্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকায়। এটা ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর, ইউনিক একটা ডিজাইন এটা। এটা গলার প্যানেলের কাজটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজ, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং চারতলায় একসাথে নিচ থেকে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন, শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের কালেকশন, লেহেঙ্গার কালেকশন, সব ধরনের কালেকশন কেনাকাটা করতে পারবেন। এটাও অরেঞ্জ টাইপ একটা কালার, খুব সুন্দর। ইভেন এটার মধ্যে কিন্তু আড়াই সুতার কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুবই অসাধারণ একটা ড্রেস এটা। এটার প্রাইসও দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা। এটা প্যান্ট সম্পূর্ণ স্টিচ করা প্যান্ট থাকবে এবং এটার দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু সম্পূর্ণ আড়াই সুতার কাজ করা থাকবে। এটার দোপাট্টার মধ্যে সম্পূর্ণ আড়াই সুতার কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দেখেন, এটাও সুন্দর, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এর নিচের প্যানেলটা দেখেন, এখানে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ। এটা প্যান্ট, প্যান্টের নিচের সাইডে কিন্তু একটা বর্ডার করা থাকবে, কুশিকার একটা বর্ডার করা থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এটা মাশাআল্লাহ। দেখেন, এটার মধ্যে আপনারা সাইজ পাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন, এটাও খুব সুন্দর। এটা লাইট পার্পেলের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। ইভেন অল ওভার বডিটার মধ্যে দেখেন এখানে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, দোপাট্টাও সম্পূর্ণ আড়াই সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা। এটা অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন এটা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকায়। প্রত্যেকটা থ্রি পিস কালেকশন থাকবে। এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন, প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আমাদের শোরুমে আছে। আপনারা শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। অথবা আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ লেমনের সাথে গ্রিনের কম্বিনেশন করা আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন। এবং এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্টও সম্পূর্ণ স্টিচ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে light paste colour, light paste কালারের মধ্যে গলার প্যানেলটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক কাজ করা থাকবে।
মাত্র চোদ্দোশো টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের চারতলায় কিন্তু এক ছাদের নিচ থেকে আপনারা সব ধরনের কেনাকাটা করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের collection, ready dress and ready dress plus Pakistani dress, সব ধরনের কালেকশন পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে আমাদের চারতলায়। এবং এটা এটা দোপাট্টা দেখেন খুব সুন্দর, এটা আড়াই সুতার কাজ করা থাকবে দোপাট্টা। মাত্র চোদ্দোশো টাকায় দিচ্ছি আমরা প্রত্যেকটা রেডি করা এই থ্রি পিসের কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশন সুন্দর, স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালার কম্বিনেশন প্রত্যেকটা, মাত্র চোদ্দোশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।